গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আজকে আমি অনেক সকালে উঠেছি। আগে প্যাসেঞ্জারকে না একটু মেসেজটা করে দিই ওকে করে। আজকে আমি অনেক সকালে উঠেছি, হ্যাঁ পাড়া থেকেই ভাড়া পেয়ে গেছি। আজকে আমি অনেক সকালেই উঠেছি, পাড়া থেকেই ভাড়া পেয়ে গেছি। কিন্তু ভাই কি বলবো, খুবই খারাপ অবস্থা এখানে। মানে অনেক সকালে উঠেছি, 7টার আগে উঠে গেছিলাম, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে 8টা, 1 ঘন্টা তাও সময় নষ্ট হলো। তাও একটা ভালো ভাড়া পেয়ে গেছি। যাওয়া হচ্ছে টালিগঞ্জের দিকে। আর ফার্স্ট প্যাসেঞ্জারকে নিয়ে যাবো হচ্ছে মানে 7 কিলোমিটার রাস্তা, 290 টাকা, বুঝতে পারলে তো? ভীষণ ভালো ভাড়া পেয়ে গেছি, 7 কিলোমিটারে 290। 1B 511, কোনটা 1B? না 5/11। হ্যাঁ কোনটা? আচ্ছা, তো যাই হোক প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি। প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, একটু পরে তোমাদের পুরো ডিটেলসটা বলছি। আগের ট্রিপটাতে না, আগে যে ট্রিপটা করলাম, তোমাদের বললাম টালিগঞ্জের আশেপাশে আসবো, তো ওই ট্রিপটাতে আমার মোটামুটি এক কথায় ভালোই লস হয়েছে বলতে পারো। লস বলবো না, লাভ হয়েছে, কিন্তু লসটা অন্য দিক দিয়ে হয়েছে। অ্যাকচুয়ালি না প্যাসেঞ্জারটা একটুখানি খিটখিটে টাইপের ছিল, নিজে দেরি করে এসছে আর আমাকে খালি বলছে দাদা তাড়াতাড়ি চলো, ট্রেনে চালাও, ট্রেনে চালাও, ট্রেনে চালাও। তো এরম টাইপের প্যাসেঞ্জার পেলে কি করবে? এরম টাইপের প্যাসেঞ্জার পেলে একটাই বুদ্ধি, সিম্পল ব্যাপার, ওনাকে দেখাবে তুমি ট্রেনে চালাচ্ছ। যখনই কোনো জায়গা ফাঁকা পাবে তখন একটু টেনে একটু গাড়িটাকে একটু হেলিয়ে তুলে দেবে, মানে স্টায়ারিংটাকে ফাস্ট কাটাবে, ঠিক আছে, যেন মনে হয় তুমি ট্রেনে চালাচ্ছ। আর যখনই রাস্তা খারাপ পাবে, তুমি যেমন নর্মাল গাড়ি চালানোর একটা রুলস আছে, সেরকমই রুলস ফলো করবে, কখনোই ট্রেনে চালাবে না প্যাসেঞ্জারের কথা। বুঝতে পারছো কি বলছি? প্যাসেঞ্জার তো ফাইন দেবে না একটাও, ওভার স্পিড ফাইন বা কিছু দেবে, কিছু হয়ে গেলে, বা চুল ভেজে বাম্পারে গাড়ি জোরে তুলে দিচ্ছ, বা গাড্ডা গোড্ডার মধ্যে দিয়ে মানে এ করছো আর কি, কি বলে, গাড্ডা গোড্ডার মধ্যে দিয়ে ভাট ভাট করে নিয়ে চলে যাচ্ছ, এতে কি হবে? তোমার গাড়ির ক্ষতি হবে। তো সেই সমস্ত ক্ষতিপূরণ তুমি পাবে না। হ্যাঁ, সেই সমস্ত ক্ষতিপূরণ তুমি পাবে না। তো তাই জন্যই বলবো যে ট্রেনে চালানোর কোনো দরকার নেই। প্যাসেঞ্জার ওরকম বলতে থাকে, আমাকে বলেছে, আমি ওই দেখানোর মতন ট্রেনে চালিয়েছি মাঝে মাঝে, মানে সব জায়গায় ট্রেনে চালাইনি। আমি চাইছিলাম যে রাস্তাটা যেন পুরোপুরি জ্যাম থাকুক আর গাড়ি যেন থার্ড গিয়ারের মধ্যেই চলে জ্যামে জ্যামে, আর এক্স্যাক্ট সেরকমই হয়েছে। তো ফার্স্ট ট্রিপ কমপ্লিট করার পর সেকেন্ড ট্রিপে গেছে। ফার্স্ট ট্রিপে আমি কত টাকা পেয়েছি? হ্যাঁ, ফার্স্ট ট্রিপে আমি 8 কিলোমিটার ট্রিপটা ছিল, ঠিক আছে, 8 কিলোমিটার ভাড়া পেয়েছি 290 টাকা। 8 কিলোমিটার 290 টাকা পেয়েছি। আর তবে আমি এখন ফের আবার একজনকে পিক আপ করতে যাচ্ছি। আর এখন যেটা আমি পিক আপ করতে যাচ্ছি এর ভাড়া কত পাবো? এখন আমি যাকে পিক আপ করতে যাচ্ছি এর ভাড়া না না করে হলেও 250 টাকা নিয়েছি। হ্যাঁ, 250 টাকা নিয়েছি, তাও 5 কিলোমিটারে। তো সুযোগ বুঝে, সময় বুঝে, জায়গা বুঝে কোপ মারতে হয়, এটা একটা কমন ব্যাপার, এটা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তো আমি সুযোগ বুঝে, জায়গা বুঝে কোপ মেরে দিচ্ছি একটা 250 টাকার ভাড়া। তো প্যাসেঞ্জারটিকে পিক আপ করতে যাচ্ছি, এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিয়ে আমি যাবো হচ্ছে গড়িয়াহাটের দিকে। হ্যাঁ, 5 কিলোমিটার রাস্তা, 250 টাকা। তো যাই হোক, প্যাসেঞ্জারের কাছাকাছি চলে এসেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে কথা হচ্ছে।
আগের ট্রিপটাতে ভাই সেই লেভেলেরই প্রফিট করলাম, আর তারপরে এখন হচ্ছে একটা ফের ভাড়া পেয়েছি। এটাতে খুব বিশাল প্রফিট নেই, নর্মালি 30 টাকা কিলোমিটার যেরকম ওরকমই পাবো। তো এটা আমি হচ্ছে চৌরাস্তার আশেপাশে যাচ্ছি, হ্যাঁ চৌরাস্তার আশেপাশে যাচ্ছি। অ্যাকচুয়ালি এখন হচ্ছে আমি যে ট্রিপটা পেয়েছি না সেটা যথেষ্ট ভালো ট্রিপ, অলরেডি 550 টাকা আর্নিং হয়ে গেছে। আবার এখন 260, মানে 600, 700, 800। ও মাই গড, ও মাই গড। তো যাই হোক চলো এখন হচ্ছে যাই প্যাসেঞ্জারটাকে, ভীষণ আনন্দ হচ্ছে আজকে এরকম আর্নিং করছি বলে, কারণ হচ্ছে অনেকদিন পর এরকম সকালবেলায় ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি, মানে টাইম ওয়েস্ট বেশি না করে ঘন্টা খানেকের মধ্যে ট্রিপ পেয়ে গেছি। বেশিরভাগ দিনই হচ্ছে 2 ঘন্টা 2 ঘন্টা করে সময় ওয়েস্ট হয়, হ্যাঁ বেশিরভাগ দিনই 2 ঘন্টা 2 ঘন্টা করে সময় নষ্ট হয়, 2 ঘন্টা 2.5 ঘন্টা। কালকে আগের দিন যেমন 2.5 ঘন্টা সময় নষ্ট হয়েছে, তার আগের দিন ওরকম 2 ঘন্টা সময় নষ্ট হয়েছে। আর যেখানে ট্রিপ নিয়ে যাচ্ছি সেখানেই সময় নষ্ট হচ্ছে। তো ভাই আজকের আর ওরকম কোনো ব্যাপারই নেই, আজকের সব ট্রিপই ভালো আশা করি চলবে। ক্যান্সেল করেনি তো? না ক্যান্সেল করেনি, ক্যান্সেল করেছি নাকি চেক করছি, কারণ বলা যায় না ভাই, ইউনিক প্যাসেঞ্জার হয়, কেন আজকাল তো ক্যান্সেলেশন চার্জ লাগে না, হুটহাট ক্যান্সেল করে দেয়। তো যাই হোক এখন হচ্ছে এই ট্রিপটা পেয়েছি 8 কিলোমিটারে 260 টাকা। হ্যাঁ সেখানেও আমি বলবো না যে খুব একটা খারাপ পেয়েছি, যথেষ্ট ভালো পেয়েছি, 8 কিলোমিটার 260 টাকায় নিয়ে যাবো। তো যাই এই ট্রিপটা নিয়ে বেরিয়ে যাই, নেক্সট ট্রিপে আবার দেখছি কি হয়, কারণ নেক্সট ট্রিপ পাওয়াটাও একটু মুশকিল ব্যাপার আছে, বেহালা থেকে আজকাল ভাড়া পাওয়া যায় না। এখন ভাই আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। আর এক হাতে ভাই ক্যামেরা ধরেছি, কারণ পাড়ার ভেতরে চালাচ্ছি, এক হাতে ক্যামেরা ধরেছি, ক্যামেরা ধরে আর এক হাতে গাড়ি চালাচ্ছি, বুঝতে পারছো তো? এরকমভাবে তোমরা কেউ চালিও না, আমি ভাই প্রো ড্রাইভার, ঠিক আছে, তাই আমি চালাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে না, ড্যাশবোর্ডে ক্যামেরা রাখানো সম্ভব নয়, কারণ temperature too much high today. আর শনিবার দিন দেখছিলাম, মানে কি বলবো, মার্চের 14-15 তারিখের মধ্যে 40 ডিগ্রি ছুঁয়ে যাবে, তো বুঝতে পারছো অবস্থা খারাপ হয়ে যাবে। লাস্ট দুদিন ধরে খুব টাকার দরকার ছিল বলে মাঝে মাঝে দেখো সপ্তাহে দুদিন কষ্ট করলাম, রোদে সারাদিন ধরে সেকে গিয়ে কাজে, মানে দুদিন সপ্তাহে দুদিন সেকে কাজ করলাম, that's will be fine, কিন্তু রোজ সেকে কাজ করা যাবে না, ওকে, কারণ হচ্ছে শরীর খারাপ হয়ে যাবে। তো তোমরা যেমনটা দেখেছিলে আমি লাস্ট ট্রিপ নিয়েছিলাম বেহালাতে, হ্যাঁ বেহালা থেকে আমি হচ্ছে একটা ট্রিপ পেলাম, নিয়ে গেলাম হচ্ছে জজকোট, জজকোটে ড্রপ করে নিউ আলিপুরের রাস্তাটা ধরে চলে এলাম নিউ আলিপুর পেট্রোল পাম্পের কাছে। তো ওই জজ কোর্টে যে ট্রিপটা নিয়ে গেছিলাম সেটা 5 কিলোমিটারে 270 টাকা ভাড়া নিয়েছিলাম, হ্যাঁ ঠিকই শুনছো, 5 কিলোমিটারে 270 টাকা ভাড়া নিয়েছিলাম। ভাড়াটা একটু বেশি নিয়েছিলাম, কারণ না নিলে নিউ আলিপুরে আসার পয়সাটা পত্তায় পোষাতো না। তারপর নিউ আলিপুর থেকে একটি ভাড়া পেয়ে গেলাম আমাদের এই কাছাকাছি, তোমার বলতে পারো ক্যান্সার হসপিটালের কাছাকাছি, মানে ভেতর দিকে একটু খালপাড়ে। তো এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে 2-2.5 কিলোমিটার। এখন হচ্ছে আমি বাড়ি যাচ্ছি, হ্যাঁ এখন হচ্ছে পুরো 12টা 10-15 বাজে। অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তোমাদের জন্য কথা বলার জন্য আমি আর কি এই করেছি, কি বলে ওই আমার সামনে যে সানরুফটা থাকে ওই এটাকে উপর দিকে তুলে দিয়েছি একটু, যেন আলো আসে না, মুখটা কালো হয়েছিল, এই জিনিসটার কথা বলছি, এই জিনিসটা, ঠিক আছে। তো যার কারণে আর কি আমি এটা তুলে দিয়েছি। তো আজকে মোটামুটি 1200 টাকার ব্যবসা করে নিয়েছি, হ্যাঁ 1200 1200 টাকা থেকে সামথিং বেশি কিছু করেছি হয়তো। তো 1200 টাকার ব্যবসা করে নিয়েছি, তো যথেষ্ট ভালো ব্যবসা করে নিয়েছি। হাফ বেলায় 1200 টাকা মানে বুঝতেই পারছো, যথেষ্ট ভালো ব্যবসা। আর বেশ কিছুদিন ধরে আমি দেখছি যে দুপুরবেলাটা পুরো সময় নষ্ট হচ্ছে। দুপুরবেলাটা বেশিরভাগ দিনই ঘুমিয়ে পড়ছে, ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে, মানে রোদে সেকে যাচ্ছে সারাদিন ধরে। আর যেই দুপুরটা হচ্ছে তখন ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে। আর দুপুরবেলায় ট্রিপও পাওয়া যাচ্ছে না, 12টার পর যা টেম্পারেচার দিচ্ছে, আর 12টার পর ট্রিপও পাওয়া যাবে না। তো আমার ক্যালকুলেশন অনুযায়ী আমি আর 12টা মানে দিনের বেলা দেখো আমি গরম সহ্য করতে পারি না। যারা গরম সহ্য করতে পারো তারা অবশ্যই গাড়ি চালাবে। কেন বলছি বলো তো? কারণ গরমকালে দিনের বেলায় যা আর্নিং হয় ওই আর্নিং ভাই অন্য টাইমে হয় না। হ্যাঁ, কারণ প্রত্যেকটা মানুষ গরমে তেতে যায়, প্রত্যেকটা মানুষ গরমে তেতে যায়, যার কারণে না প্রত্যেকটা মানুষ চায় যে এসি গাড়ি করে যাবে। হ্যাঁ, এসি গাড়ি করে যাবে, ভাড়া বেশি হলেও এসি গাড়ি করে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। যার জন্য গরমকালে যত বেলা বাড়ে তত ভাড়া বাড়তে থাকে কিন্তু। তো গরমকালে যারা গরম সহ্য করতে পারো তারা ভাই ভালো আর্নিং করতে পারবে, আর যারা গরম সহ্য করতে পারো না তাদের ব্যাপারে ভাই আমার মতনই তাদের ধারণা হবে যে 10টা বাজলে বাড়ি চলে যাবো। তাই আমি বাড়ি চলে যাচ্ছি, আবার বিকেলের দিকে বেরোবো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিও যদি কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। তো চলো টাটা, বাই বাই।